হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আজকে আমি আপনাকে দেখাবো কুমিল্লা জেলার দেবিদ্বার থানার ধামতী গ্রামের ধামতিপুরি শুয়া বাবার মাজার। তো বন্ধুরা, মাজার কুমিল্লা জেলায় তার আসলে মূলত তিনটি মাজার রয়েছে, যার মধ্যে দুটি হচ্ছে ধামতিতে অবস্থিত এবং একটি হচ্ছে কুমিল্লা জেলার বরুড়া থানায় অবস্থিত। তো বন্ধুগণ, আমি আপনাদেরকে ধামতির যে প্রথম মাজারটি সেটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
তো ভালো নি? হ্যাঁ ভালো, ভালো আছেন?
আপনারা দেখতে চাইলে অবশ্যই আমার সাথে থাকতে হবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে হবে, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ।
আইসি বাইতে, মাজারটা একটু ভিডিও করে নিয়ে যাই। ওই বাড়িতেও যাবো
তো বন্ধুগণ, আমি তার আপনার মাজারের পুরা মানে এলাকাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি।
না, ভিতর ঢুকি নাই।
এটা হচ্ছে মাজারের বাইরের অংশ।
হ্যাঁ
মূলত লোকমুখে শোনা যায় যে ওনাকে প্রথম এখানে কবর দেওয়া হয়েছিল, কিন্তু এই কবরটি উত্তর দক্ষিণে দেওয়া হয়েছিল, কিন্তু এটা অলৌকিকভাবেই কবরটি পূব এবং পশ্চিমে হয়ে গেছে।
ঢুকতাম নেই।
তো বন্ধুগণ, এই কবরটির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে কবরটি পূব এবং পশ্চিমে অবস্থিত। আর লোকমুখে শোনা যায় যে প্রথমে ওনাকে এখানে কবর দেওয়ার পর রাতের অন্ধকারে নাকি খন্দকার বাড়ির লোকজন তার কবরটি উঠিয়ে নিয়ে ঠিক ধামতি যে দক্ষিণ পাড়া আছে একদম মধ্যনগরের কাছাকাছি, সেখানে তাকে সমাহিত করে। ওখানে কবরটি আবার বন্ধুগণ উত্তর এবং দক্ষিণে। এই যে বন্ধুগণ দেখুন, কবরটি তার উত্তর পূবে এবং পশ্চিমে অবস্থিত। বন্ধুগণ, এই মাজারটি পূবে এবং পশ্চিমে করা। বন্ধুগণ, এই যে আমি ভিতরে ঢুকলাম, এই যে আপনাকে দেখালাম, এই যে দেখেন, এটা হচ্ছে দক্ষিণ পাশ, এটা হচ্ছে মাজারের দক্ষিণ পাশ। এই যে দেখুন বন্ধুগণ, এটা হচ্ছে মাজারের দক্ষিণ পাশ। আর সবচেয়ে বড় অলৌকিক একটা ঘটনা যে মাজারটা আসলে মূলত পূবে এবং পশ্চিমে, কিন্তু দ্বিতীয় মাজারটি উত্তরে দক্ষিণে। বন্ধুরা, দ্বিতীয় মাজারটি দেখতে চাইলে এই যে বন্ধুগণ, আমি আপনাদেরকে দ্বিতীয় মাজারের কাছে নিয়ে এসেছি। এটা হচ্ছে ধামতিপুরি শুয়া বাবার দ্বিতীয় মাজার। এখানে তার কবরটি উত্তরে এবং দক্ষিণে সমাহিত করা হয়েছে। তো বন্ধুগণ, লোকমুখে তার অনেক অলৌকিক ঘটনা আমরা শুনতে পাই স্থানীয় লোকজনের কাছে। আর ধামতিপুরি শুয়া বাবার জন্ম হয়েছিল 1305 সালে বাংলা, আর ওনার মৃত্যুকাল হয়েছিল 1368। তো উনি মূলত 63 বছর বেঁচে ছিলেন। বন্ধুগণ, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে মাজারের বাইরের অংশ দেখাচ্ছি। বন্ধুগণ দেখুন, প্রথমের মাজারের তুলনায় দ্বিতীয় মাজারটি কত সুন্দর এবং গোছালো এবং কি অনেক নান্দনিকভাবে ভিতরে অনেক ডিজাইনও করা হয়েছে। তো বন্ধুরা, এই মাজারের ভিতর অংশটাও আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। বন্ধুগণ, এটা হচ্ছে মাজারের দক্ষিণ পাশের গেট, অর্থাৎ এই মাজারের প্রবেশের জন্য দুইটি দরজা রয়েছে, একটা হচ্ছে দক্ষিণ পাশে আর একটা হচ্ছে পূর্ব পাশে। বন্ধুগণ দেখুন কি সুন্দর কারুকার্য করা এই মাজারটি। এটা বোঝাই যাচ্ছে যে অনেক অনেক পুরাতন আমলে এই মাজারটি কারুকার্য করা হয়েছে। বন্ধুগণ দেখুন আপনারা, এই যে হচ্ছে, এটা হচ্ছে পূর্ব পাশের গেট। এখানে দেখেন অনেক তার ভক্তবৃন্দদের বাইরে অনেক কবর আছে। আমি আপনাদেরকে বাইরের অংশটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে বন্ধুগণ দেখুন, এই যে দেখুন, আমি আপনাদেরকে একটু সামনে গিয়ে দেখাচ্ছি। বন্ধুগণ, এই যে একটা দরবার শরীফ দেখতে পাচ্ছেন, এটা আসলে মূলত তার আসন ছিল। তিনি সেখানে জীবিত অবস্থায় এখানে বসতেন এবং তার ভক্তবৃন্দরা আসতো এখানে। আসলে মূলত তার একটা আসন। এই পাশে হচ্ছে চেনু মিয়া, তার একজন খাদেম যিনি জীবিত ছিলেন। এই পাশগুলোতে যখন উরুস শরীফ হয়, অর্থাৎ 25শে মাঘ প্রতি বছর তার উরুস শরীফ হয়, তো এখানে ভক্তবৃন্দরা আসেন, এই ঘরগুলোতে থাকেন। তো বন্ধুগণ, আমি ভিতরে প্রবেশ করছি। ওই যে দেখুন তার একজন ভক্ত বসে আছে ওখানে, জিয়ারত করছে।
আসসালামু আলাইকুম।
তো বন্ধুগণ, এই যে দেখুন, এই যে তার কবরখানা দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, তার কবরটি দেখাচ্ছি। এই যে 25শে মাঘ, প্রতি বছর 25শে মাঘ এখানে উরুস শরীফ হয় এবং বিশাল আকারে হয়। বন্ধুগণ, ভিতরের অংশটা দেখুন, খুব সুন্দর, খুব সুন্দর করে সাজানো। দেখুন শুভা মাজারটি দেখুন, দেখুন এই যে তার কবরটা দেখুন। এই কবরটা হচ্ছে উত্তরে এবং দক্ষিণে অবস্থিত। বন্ধুগণ, আমার কাছে আশ্চর্য লাগে যে একটা কবর পূবে এবং পশ্চিমে এবং আরেকটা কবর হচ্ছে উত্তর এবং দক্ষিণে।
পালকি ছিল ওদিকে নাকি? পালকিটা, পালকি পালকি
এই যে বন্ধুগণ, এই যে দেখুন, এই মাজারের পশ্চিম পাশে ভিতরের অংশটাতে ওই যে এখানে একটা বারান্দা দেখা যাচ্ছে, এই বারান্দাটাতে একটি পালকি ছিল।
পালকিটা নাই,
তো লোকমুখে আমরা শুনতাম যে তিনি এই পালকিটি দিয়ে যাতায়াত করতেন। এবং এই যে বন্ধুগণ, তার বাইরের অংশগুলো এই যে দেখুন, বাইরে যে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন আপনার, একচালা ঘরগুলো, এগুলো আসলে উরুসের সময় হয়। উরুসের সময় তার অনেক ভক্তবৃন্দ আসেন, অনেক আশেকান আসেন। আসলে তিনি একজন মজনুন অলি, বুঝছেন, তিনি একজন মজনুন অলি।
তারপরে যে ঘোড়া যে চলতো, ঘোড়া ও ওই
অনেক ভক্তবৃন্দ আসে 25শে মাঘ প্রতি বছরে। তো এই ভক্তবৃন্দগুলো আসলে এই ভবনগুলোতে, এই খালি ঘরগুলোতে এসে থাকেন। আসলে শয়ে শয়ে হাজার হাজার মানুষের সমাগম হয় ওই দিন।
একজন
এই যে দেখুন তার এক ভক্ত, দেখেন তার এক ভক্তবৃন্দ এখানে একটা একতলা ভবন করে রেখেছেন। তারা প্রতি বছর এই ভবনটা করে রাখার উদ্দেশ্য হচ্ছে প্রতি বছর তার ভক্তবৃন্দরা আসে এখানে রাত্রি যাপন করেন। অর্থাৎ যেদিন তার উরুস শরীফ হয় সেদিন অনেক রাত্রি যাপন, সারা রাত্রেও যাপন করেন। সেখানে অনেকে জিকির করেন, অনেকে বিভিন্ন ধরনের দোয়া দুরুদ পড়েন এবং কি ওনার কাছে এসে অনেকে অনেক ধরনের আবদার থাকে, মানত থাকে, এগুলো অনেকে করেন। আসলে উনি একজন ওলি। আমরা হয়তোবা <clears throat> ধামতির মানুষ হয়তোবা তাকে না চিনলেও আল্লাহ তাকে ভালো করেই চিনেন এবং আল্লাহ তাকে ভালো করেই জানেন। উনি একজন মজনুন ওলি এবং ওনার অনেক অলৌকিক ক্ষমতার নিদর্শন এই কুমিল্লা জেলার বিভিন্ন জায়গাতে আমরা দেখতে পাই এবং শুনতে পাই। আমরা যেমন বরুড়াতে শুনেছি যে তার একটি বাঁশের একটা মরা জিংলা নাকি সে পুঁতে রেখেছিল, সেটা বাজারে পরিণত হয়েছে। এবং ধামতিতে নাকি কোনো একটা ফ্যামিলির বাচ্চা হয় না এবং তার সাথে বেয়াদবি কারণ বা যাই হোক, সেটা আমরা হয়তো প্রকৃতভাবে জানি না, এটা আল্লাহ তাআলা ভালো জানেন। তো বন্ধুগণ, এই যে দেখুন তার ভিতরের পরিবেশটা দেখুন। আসলে মূলত এই জায়গাগুলোতে আগে ঘর ছিল না এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলাতে কিছু দোকানপাট, আসলে দোকানগুলো আগে ছিল না। তো আসলে মানুষের এখানে সমাগম বাড়তে বাড়তে এবং কি মানুষের যে পদচারণা, প্রতি বছরই মানুষজন আসে, শয়ে শয়ে হাজার হাজার মানুষ এই ইয়েতে আসার, বিভিন্ন দূর দূরান্ত থেকে এই মাজারটা জিয়ারত করতে আসেন, দেখতে আসেন। অর্থাৎ তিনি এই যে বন্ধুগণ দেখেন, এখানেও আরেকজনের আরেক ভক্তবৃন্দের ঘর রাখা আছে। অর্থাৎ তারা 25শে মাঘ উরুসের সময় এসে এখানে রাত্রে থাকেন এবং এখানে খাওয়া দাওয়া করেন, রান্না বান্না হয় এবং অনেক দোয়া দুরুস পড়া হয় এবং অনেক জিকির ইজকার করা হয়। তো এখানে দেখুন কার কবর, এটা আমি আসলে মূলত নাম জানি না। তো বন্ধুগণ, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে তার পুরো মাজার এবং মাজারের আশেপাশে পরিবেশটা দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার করে যাবেন।
আমি চেষ্টা করতেছি মাত্র, বুঝছো?
এই যে তার দেখুন বাড়িতে প্রবেশের জন্য একটা গেটও করা হয়েছে।
চালায় আমার একটা আছে। চালাই।
আসসালামু আলাইকুম।